সবাইকে যে আমি একটা ভিডিও ছাড়লে বা আমি লাইভে আসলে সবাই কারেন্টের মতো সবাই লেগে থাকেন বা দেখার জন্য বা আমার প্রতিটা ডাকে সাড়া দেন। ধন্যবাদ আপনাদেরকে, সবাইকে ধন্যবাদ সবাই আমার এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে থাকার জন্য। সেজন্য আসলে আজকে বিএফডিসিতে আছি, চিন্তা করছিলাম যে শুটিং মুটিং আছে কি না, আইসা দেখি শুটিং আজকে নাই, আজকে ফুল এফডিসি ফাঁকা। সেজন্য তারপরও আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করব দেখানোর জন্য। আর এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে নিয়মিত থাকবেন ইনশাল্লাহ, ভালো ভালো কিছু দেখতে পারবেন। আশা করি আপনাদেরকে ভালো ভালো কিছু উপহার দিব। শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে কি কেউ আছেন? থাকলে লাইক কমেন্ট শেয়ার করে একটু জানিয়ে দেন যে হ্যাঁ, শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে আমরা আছি নিয়মিত, ইনশাল্লাহ থাকবো। বলেন। হ্যাঁ জি, এই যে এফডিসি দেখছেন, এফডিসি, এফডিসি জসিম ফ্লোর, এটা হলো 1 নাম্বার ফ্লোর। আর এটার মাথায় হলো গিয়া 9-3 এই, আর এটা হলো 7 নাম্বার ফ্লোর। ওই যে দেখা যায় বিল্ডিংটা লাল। এই এটা আসলে FDC, FDC, FDC. So shooting cut to কাটের সাথে কেউ আছে নিয়মিত যদি থাকেন তাহলে একটু দেখা দেন, একটু কথা বলেন, কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন যদি দয়া করে আপনারা বলতেন তাহলে অনেক ভালো লাগতো। কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন, শুটিং কাট টু কাটের সাথে কারা কারা আছেন একটু হাই হ্যালো ফোন, একটা মেসেজ পাঠান বা কমেন্ট করেন বা শেয়ার করেন, তাহলে অনেক ভালো লাগবে যে না, শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে সবাই নিয়মিত আছে এবং সবাই থাকবে ইনশাল্লাহ। শুটিং কাট টু কাটের ভালোবাসেন কারা, এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে কারা আছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেখান। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানান দয়া করে। এটা হলো আমার রিকোয়েস্ট, তাহলে আমার মনটা শান্তি পাবো যে আসলে আমি লাইফে এসে শান্তি পাইলাম যে আমার মতো ভাই ব্রাদার সবাই দেখতেছে। আর কে কোথা থেকে দেখতেছেন একটু জানালে সবচেয়ে ভালো হয় আর কি। আপনারা কি শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে কি কেউ নাই? সবাই ঘুমায় গেছেন? আসেন শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে একটু থাকেন, শুটিং কাট টু কাট চ্যানেল দেখে একটু হাইলাইট করেন।
কে কোথায় থেকে দেখতেছেন একটু দয়া করে যদি জানান, তাহলে অথবা একটু ভালো লাগতো। আপনারা কে কোথা থেকে দেখতেছেন শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে কারা কারা আছেন, যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা এখনো সংযোগ হননি সংযোগ হবেন, যারা শুটিং কাট টু কাট চ্যানেলটিকে ভালোবাসেন তারা নিয়মিত অনুষ্ঠানগুলো দেখবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু আমাকে জানান, তাহলে আমার ভালো লাগতো যে হ্যাঁ, আমার শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে সবাই আছে, ইনশাল্লাহ সবাই থাকবে। আর সবাই এই গরমের ভিতরে শরীরের প্রতি যত্ন নেবেন, খেয়াল নেবেন, সব সময় একটু লেবু শরবত বা লেবু শরবতটাই খাইবেন, আর বেশি শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে কেউ আছেন থাকলে একবার এক ভাই একটু জানিয়ে দেন যে আমি আছি শুটিং কাট টু কাট চ্যানেলটির সাথে। কোথায় থেকে বৈশা শুটিং কাট টু কাট চ্যানেলের ভিডিও দেখতেছেন একটু জানিয়ে দেন, তাহলে অনেক ভালো লাগতো। জীবনে শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে আসলে সবাই মনে হয় শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে যারা আছেন তারা মনে হয় এখন ঘুমাচ্ছেন, মনে হয় জাগনা নেই। জাগনা থাকলে তো অন্তত একটা মেসেজ হলো পাইতাম। জীবনে তুমি বন্ধু। এই জায়গাটা চেনে না এমন কোনো লোক নাই। যারা বাংলা ছবি ভালোবাসেন, বাংলা ছবি দেখেন, অবশ্যই এই জায়গাটা চেনার কথা। এই জায়গাটা চেনার কথা। যারা যারা বাংলা ছবি দেখেন বা বাংলা ছবিকে ভালোবাসেন তারা তো এই জায়গাটা চেনার কথা। তা কারা কারা চেনেন, কারা কারা চেনেন না একটু কমেন্ট করে জানান। এই জায়গাগুলা কারা কারা চেনেন, এই জায়গাতে কারা কারা আছেন একটু কমেন্ট করে জানান তো। আর কারা আসেননি একটু কমেন্ট করে জানান।
জায়গাগুলা কারা কারা চেনেন একটু জানান তো কমেন্ট করে, দেখি কারা কারা চেনেন আর কারা কারা আছেন। এই জায়গাটা তো চেনার কথা, এটা ঝর্ণা স্পট, এখানে অনেক গান হয়। এই জায়গাটা তো চেনার কথা আসলে সবাই। এটা তো ঝর্ণা স্পট। এফডিসি ঝর্ণা স্পটে কারা কারা আছেন, কারা কারা আসেননি, কারা কারা আসার জন্য মানে চেষ্টা করতেছেন একটু কমেন্ট করে জানান। দর্শক বিন্দু, কারা কারা আসতে চাইতেছেন, কারা কারা এই জায়গাগুলো ঘুরছেন একটু কমেন্ট করে জানান, আর কারা আসেননি তারাও জানান, তাহলে অনেক ভালো লাগবে। শুধু দর্শক, এই জায়গাগুলা কারা কারা আছেন, কারা কারা আসেননি, কে কোথায় থেকে দেখছেন এই এফডিসিটা শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে। আসলে এই জায়গাগুলা যারা বাংলা ছবি দেখছেন তারা তো চেনার কথা, অনেক জায়গাগুলো অনেক পরিচিত জায়গা। এমন কোনো মুভি নেই যে এই জায়গাগুলা ইউজ করার নাই, বা এমন কোনো মুভি নেই যে শর্ট নাই।
এই জায়গাগুলো তো ভালোবাসার জায়গা। আর এই জায়গা বাংলা ছবি যারা দেখেন বা নিয়মিত দেখতেছেন তারা বুঝতে পারবেন যে আসলে জায়গাগুলো কোথায়। এটা অ্যাড্রেসে এখানে আসলে এই জায়গাগুলোতে শুটিং, প্রতিটা ছবি মুভিতে শুটিং হয়। এই জায়গাগুলা সবাই, আমার মনে হয় সবাই ফেস ভ্যালু আর সবাই চেনার কথা। এই জন্য যারা যারা চেনেন না বা যারা যারা চেনেন, কারা কারা আছেন বা কারা কারা আসেননি সবাই একটু কমেন্ট করে জানান, তাহলে সবচেয়ে বড় খুশি হইতে আমার সবচেয়ে বেশি ভালো লাগতো। এই তারপর আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডগুলো দেখাইতেছি। এই জায়গাগুলো তো আসলে আপনাদের চেনার কথা। রে পাখি রে এই মনের মাঝারে জসিম পলর, এটা হলো জসিম পলর। এই জায়গাগুলো কি সবাই চিনেন? এই জায়গাতে সবাইকে আছেন? যদি আইসা থাকেন অবশ্যই এই জায়গাগুলো তো চেনার কথা। এই অ্যাড্রেসিতে কারা কারা আছেন, কারা কারা আসেননি জায়গাগুলা। প্রেমেরই ভোরে পড়ে আছি আমার অনুরাগে। এই জায়গাগুলো চেনার কথা। এখানে অনেক ফাইটিং হইতো, অনেক কিছু হইতো এই জায়গাটায়। আর এখানে সেট বানায় অনেক আন্দোলন আন্দোলন করতো। আপনারা এই জায়গাগুলো চিনতে পারছেন? কারা কারা চিনতে পারছেন জানান, কারা কারা চিনতে পারেননি জানান। এগুলা বাংলা ছবিতে দেখানো হয়, বাংলা ছবিতে অবশ্যই দেখতে পারেন। এই জায়গাগুলা তো পরিচিত জায়গা। যারা যারা বাংলা ছবিকে ভালোবাসেন তারা তো অবশ্যই এই জায়গাগুলো চেনার কথা।
এই জায়গাগুলা চিনেন না কারা, আর কারা এই জায়গাগুলা চিনেন, কারা আসছেন কারা আসেননি একটু কমেন্ট করে জানান দয়া করে, তাহলে ভালো লাগবো। আর যারা শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে এখনো যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। শুটিং কাট টু কাট চ্যানেল আপনাদের সাথে থাকবে অল টাইম। এখন কারা কারা এটার লগে যুক্ত হননি একটু কমেন্ট করে একটু জানান। মেরে ছোট্ট ঘরেতে আমায় তুমি লাগছে আমার গায়ে, মেরে ছোট্ট করে দে আমি সে আমার গায়। বলেন দর্শক বিন্দু, আপনারা কি আসলে এনবিসি কি সবাই আসছেন, সবাই ঘুরছেন? কারা কারা বাংলা ছবিকে ভালোবাসেন? তাহলে তো কিছু বলার থাকে না। অবশ্যই যারা যারা বাংলা ছবিকে ভালোবাসেন তারা তো চেনার কথা এই জায়গাগুলো। এই জায়গাগুলো অনেক পরিচিত জায়গা, তারা আসলে চেনার কথা। শুটিং কাট টু কাট চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করেন, সবাই নিয়মিত দেখেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের কাছে আমি ছোট্ট একটা মানুষ, আপনাদের কাছে এই রিকোয়েস্ট। আবার এই শুটিং কাট টু কাট চ্যানেলে যারা এখনও ফ্যান ফলোয়ার হননি তারা হয়ে যান। অনেক প্রচুর পরিমাণ রোদ পড়ে, সেজন্য রোদের মধ্যে হাঁটতে পারতাছি না, এই জন্য ঠান্ডাত বসলাম। একটা চায়ের এই যে বেলকি আছে, নিচে বসলাম। যে আসলে অবস্থা খারাপ, সেজন্য আর কি। শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে কারা কারা আছেন একটু দয়া করে আসবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাও একটু কমেন্ট করে জানাবেন। একটু কমেন্ট করে জানান কারা কারা কে কোন থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তাইলে সবচেয়ে বেশি খুশি হবো আমি ইনশাল্লাহ।
ঠিক আছে, মনে হচ্ছে আমার ভাই ব্রাদার সবাই ঘুমাচ্ছে, তাহলে তো ডিস্টার্ব করাটা ঠিক হবে না। ঠিক আছে, ঘুমান তাহলে, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।